ভাই দালাল মুক্ত গরু কিনুন, খামারে এসে দেখে ভিজিট করে দেখে নিন ভাই।
যে কার খামার আছে কার না এগুলো দেখেন আগে,
কার খামার আছে কার খামার নাই, কে কোথায় প্রোগ্রাম করতেছে, রেগুলার প্রোগ্রাম করছে কিনা, এগুলো না তো দেখে শুনে যাচাই বাছাই করে নিন, তাহলে সেক্ষেত্রে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না।
কারণ এখন দালালের অভাব নাই ভাই,
এখন দালালের অভাব নাই ভাই। এখন হাটে যদি একটা গরু কিনতে যায়, ঠিক আছে, তার পিছনেও দালাল লেগে যায়, ঠিক আছে, ছত্রিশটা দালাল লাগে।
সত্যি দালাল লাগে ভাই।
অনেক প্রবাসী ভাইরা, দেশি ভাইরা কমপ্লেন দেয়, ঠিক আছে, যে ভাই হাটে যদি আপনাদের যাবো গেলে পারে পিছে পাঁচটা লোক থাকে, ঠিক আছে, যার কারণে আমরা গরু কিনতে পারি না।
জি,
আমি বলি যে ভাই আপনি খামারে আসেন, খামারে এসে দেখে ভিজিট করে দেখে শুনে যাচাই বাছাই করে নেন,
এবং এগুলো গরু যদি কেউ অনলাইনে অর্ডার দেয় তার বাসা পৌঁছে দেওয়া যাবে।
আর তার বাসা মতো আমি নিজ দায়িত্বে পৌঁছাই দেবো ভাই, ঠিক আছে।
জি জি জি, এবং কানা করে নাংলে গরু ফেরত।
কানা খোরা ন্যাংরা থাকলে পারে যে গাড়িতে যাবে সেই গাড়িতেই আপনি রিটার্ন করে দিবে।
আপনার ঠিকানা বলে দিন ভাই।
ভাই আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলাতে পশুহাট আছে, পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান।
বিশাল একটা খামার আছে দর্শক, আপনার খামার এসে দেখে নিয়ে ভাই।
জি ভাই, এটাই আমার খামার, আমি পার্মানেন্ট এখানে আমি প্রোগ্রাম করি, ঠিক আছে।
চলেন গরুগুলো সিঙ্গেল সিঙ্গেল দর্শক দেখাই আমরা।
চলেন দেখাই।
সাদ্দাম ভাই, সিরিয়ালে প্রথমে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বকনা বাচ্চা। এটা মূলত কি জাতের বাচ্চা ভাই?
মূলত একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এই বাচ্চার বয়স কেমন আছে ভাই?
এই বাচ্চাটার বয়স হবে আপনার নয় মাস প্লাস মাইনাস।
নয় মাস প্লাস মাইনাস।
জি, একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
সুস্থ সবল ভাই? মাথার দর্শক দেখা দিই আমরা।
মাথাটা দেখান কত ছোট, আর কানটা দেখান বিশেষ করে কত ছোট কান, ঠিক আছে।
চামচা কেমন আছে ভাই?
একদম স্কিনটা অনেক সফট ভাই, অনেক সফট স্কিন, ঠিক আছে।
মাথার দর্শক দেখাই ভাই।
মাজাটাও খুব ভারী মাজা
এগুলো ফার্স্ট ল্যাকটেশনে তো ভালো দুধ দেবেন ইনশাআল্লাহ।
ভাই। ভালো দুধ বলতে আমি সবসময় বলি ভাই, এসব জাতের বাচ্চাগুলো প্রথম বিয়ানে আপনি চোদ্দ পনেরো দুধের আশা করা যায়, বুঝছেন।
নিবিল দর্শক দেখাই দিই আমরা।
এই দেখান, এই চারটা নিপুল দেখান, ঠিক আছে, চারটা নিপুল চার জায়গায়।
মাশাআল্লাহ, বড় বড় নিবিল আছে না
জি, আর এই যে জায়গা দেখান।
এটা আমার দর্শক সিরিয়াল নাম্বার এক, কেমন কি দাম যাচ্ছেন ভাই? এটা
আর সিরিয়াল নাম্বার এক এবং দুই, দুইটা বাচ্চা আমি এক লটে দাম বলবো।
এক এবং দুটো জোড়ায় দাম বলে দেবেন, সিঙ্গেলে চাইলেও নিতে পারবে।
জি জি, হ্যাঁ, সিঙ্গেলে নিলেও নিতে পারবে।
দুই নম্বর দর্শক দেখে আমরা।
চলেন দেখেন
সাদ্দাম ভাই, সিরিয়াল নাম্বার দুই, পরবর্তী যেটা নিয়ে আসছেন সুন্দর কোয়ালিটি সিরিয়াল নাম্বার দুই, এটা মূলত কি করবো ভাই?
ভাই, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এই বাচ্চার বয়স কেমন আছে ভাই?
এই বাচ্চাটার বয়স হবে আপনার দশ মাস প্লাস মাইনাস।
দশ মাস প্লাস, মানে ওটাতে একটু বড় সাইজের।
জি হ্যাঁ, ওটার থেকে একটু বড়, ওই জন্য বলছি ভাই দশ মাস প্লাস মাইনাস। আমার কেনা জিনিস তো, হয়তো দশ দিন কমও হতে পারে, দশ দিন বেশিও হতে পারে ভাই।
জি, খাওয়া দাওয়া কি অবস্থা আছে ভাই?
খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারে ভাই।
জি ভাই জি, মাজাটাও খুব ভারী মাজা।
মাঝা দর্শক দেখা দিই আমরা। তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিজে দেখে নিতে পারে।
জি ভাই, এই চারটা নিপুল দেখান, যে চারটা নিপুল চার জায়গায় আছে ভাই।
এটা নিবি চারটা দর্শক দেখা যায় আমরা। চারটা নিবি চার জায়গা আছে ভাই মাশাআল্লাহ। তারপর যে দর্শক নিবে আপনার খামারে এসে দেখে নিতে পারে ভাই, এবং অনলাইনে অর্ডার নিতে পারবে।
জি জি, অনলাইনে অর্ডার দিয়েও নিতে পারবে।
নিবিল দর্শক ভালো করে দেখাই আমরা। চারটা নিবিল বড় বড় নিবিল আছে।
হ্যাঁ হ্যাঁ, চারটা নিপুল একদম চার জায়গায় ভাই।
এই জোড়া দুটো এক জায়গায় একসাথে দেখাই আমরা।
জি,
কেমন দাম ভাই?
এই দুইটা বাচ্চা একসঙ্গে নিলে মাত্র দাম থাকবে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার দুইটা বাচ্চা।
এই দুইটা বাচ্চা এখন দরদামের সুযোগ বলতে আমি হালকা একটু সম্মানই করবো ভাই, এক দুই কথায় বিক্রি করবো দুইটা বাচ্চা।
এখানে দরদামের সুযোগ আছে ভাই? এক দুই কথা বিক্রি করবেন। এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দুইটা বাচ্চা, দেশ এবং প্রবাস থেকে অনলাইনে অর্ডার দিতে বাসন পৌঁছায় দেবেন।
জি, তার বাসা মতো আমার নিজ দায়িত্বে আমি পৌঁছাই দেবো।
এবং সাদ্দাম ভাই কথা একটাই, যে গরু কিনতে হলে খামারে আসা লাগবে, দালাল মুক্ত গরু কিনেন ভাই।
হ্যাঁ, এটাই আমি বলি ভাই, আপনি যে কোনো লোক ছাড়া আসবেন সবসময় আপনি দুই হাজার পাঁচ হাজার কম পাবেন, আর যদি লোকের সঙ্গে আসেন তাহলে আপনি দুই হাজার পাঁচ হাজার বেশি লাগবেই।
এরা সাথে দালাল মুক্ত গরু কিনুন, নিজে সরাসরি এসে দিয়ে গরু কিনুন।
জি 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 জি, ভাই চলেন দেখাই।
পরবর্তী দর্শক দেখে আমরা ভাই পরবর্তীটা দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার তিন ভাই, একদম ঝুটি মাথার গরু, কিন্তু মুন্ডি হবে না, কিন্তু ঝুটি আছে।
না মুন্ডি হবে না ভাই, এটা ছোট ছোট শিং হবে, ঝুটে আছে, ঠিক আছে, একদম পরিপূর্ণ ভাই।
যে খাওয়া দাওয়া সুস্থ সবল দেখা যাচ্ছে। চামচা কি অবস্থা আছে ভাই?
স্কিনটা অনেক সফট, ঠিক আছে।
এ বাচ্চার বয়স কেমন ভাই?
এই বাচ্চাটা বয়স হবে এগারো মাস প্লাস মাইনাস।
এগারো মাস প্লাস মাইনাস।
জি
যে কোনো দর্শক আপনার খামারে আসবে, নিজের চোখে দেখে নিয়ে যাবে।
জি জি ভাই, আমি সবসময় বলি যে ভাই আপনি দালাল ছাড়া গরু কিনেন, ঠিক আছে, সরাসরি নিজে খামারে এসে ভিজিট করে দেখে নেন।
সরাসরি আসেন ভাই। আমি মনে করি ভাই যা দাম দিচ্ছেন দিচ্ছেন, খামারে তো কম আছে ভাই।
খামারে আসলে ভাই মোবাইলে কথা বলার এক জিনিস, আর খামারে সরাসরি আসলে পরে দেখা যাচ্ছে আন্তরিকতার সাথেই দেখা যাচ্ছে ভাই দুই হাজার কমে যায়, ঠিক আছে।
জি সেই অবশ্যই আসলে ঠকবে না কেউ, অবশ্যই জিতে যাবে।
জি ভাই জি জি।
এটা নিলে এটা নিপল দর্শক দেখা দেন ভাই আমার দর্শক,
এর চারটা নিপুল চার জায়গায় একটু নিপুল চারটা দেখাই দেন যে কি নিপুল আসছে, ঠিক আছে।
কোন পাট পৃথিবীর সেরা পাট আছে মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ কি নিপুল আসছে, আর এখনই থমথমে হলাম ভাই।
এটা নিলে কেমন দাম ভাই?
এখানে আমি তিন এবং চার এর দুইটা বাচ্চা এক জোড়ার দাম বলবো।
জোড়ার দাম বলে দেবেন না?
জি জি, আজকে গরু দেখাবো সব জোড়াই জোড়াই, চলেন দেখাই
পরবর্তী দর্শক দেখে আমরা যেটা দেখতে পাচ্ছি জোড়া দ্বিতীয় নাম্বার সিরিয়ালে ভাই। এটা মূলত কি জাতের গরু ভাই? আর সিরিয়াল নাম্বার চার
ভাই। এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা,
জি বকনা বাচ্চা ভাই। একটু বিশেষ করে দেখেন এর কোনো গলায় ঝোল আছে কিনা, ঠিক আছে।
মানে যারা পরিমাণ ঝোল নাই,
যে এক জাররা পরিমাণ ঝোল নাই, কানটা হবে ছোট, কানের ভিতর অধিক পশম হতে হবে, ঠিক আছে।
একদম ঝুটি মাথার গরু,
ঝুটি মাঠার গরু, কিন্তু এটা মাথায় শিং হবে ভাই, ছোট ছোট শিং হবে।
মানে যেটুকু যেটুকু বসে করা হবে না,
জি জি। আর স্কিনটা দেখেন যে অনেক সফট স্কিন, ঠিক আছে, একদম পরিপূর্ণ সুস্থ সবল
সুস্থ সবল ভাই মাশাআল্লাহ। জাত মানে কি অবস্থা আছে ভাই?
ভাই। জাস মানে দশটা কাজ বিবেচনা করে নেবে, আমার জিনিসটা আমি ভালো বললে হবে না,
যেটা সবচেয়ে বড় ভাই আপনার জিনিস আপনার আজীবনই ভালো ভাই।
আমার জিনিস আমার কাছে আজীবনই ভালো, যে দর্শক ভাই নেবে সেই দর্শক ভাই ভালো বলতে হবে।
জি জি, কারণ আপনার জিনিস আপনার প্রশংসা খারাপ হলে প্রশংসা গাইবেন ভাই।
জি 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 ভাই, এ দেখেন এই চারটা নিপুল মানে অনেক মানে আঙ্গুর ফলের মতো বাট ভাই।
এটা সেটা নিবি চার জায়গা আছে ভাই। ভাই এটা নিলে কেমন দাম ভাই জোড়া?
ভাই এখানে আমি দুই মানে তিন এবং চারের দুইটা বাচ্চা একটা জোড়ার দাম বলে দিব।
এটা হচ্ছে তিন নাম্বার সিরিয়ালে, এটা সিরিয়াল চার নাম্বার।
এটা সিরিয়ালের তিন নাম্বার। হ্যাঁ তুমি এই তিন আর চারের দুইটা বাচ্চা একটু একসঙ্গে দেখা দাও। এই যে জোড়ায় নিলে দাম থাকবে এগারো মাস প্লাস মাইনাস বয়স, দাম থাকবে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
একসাথে জোড়া নিলে কেমন কি দাম ভাই? দামটা বলেন আমাদের সঙ্গে। দুইটা বাচ্চা,
জি দুইটা বাচ্চা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দ্বিতীয় নম্বর প্যাকেজ এটা, দুইটা বাচ্চা একসাথে নিলে এক লাখ পঁয়ষট্টি।
এটা দ্বিতীয় নাম্বার প্যাকেজ, এক লক্ষ পঁয়ষট্টি।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে তার বাসাতে পৌঁছায় দেওয়া যাবে, এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ আমরা সবসময় বলি যে ভাই আপনার দালাল ছাড়া গরু কিনেন, আপনি নিজে খামারে আসেন, ঠিক আছে।
জি
আসলে পরে আপনি সবসময় পাঁচ হাজার জিতবেন, আর যখন আপনি একটা দালালের মাধ্যমে আসবেন তখন আপনি পাঁচ হাজার ঠকবেন।
জি, পরবর্তী দর্শক দেখা আমরা এটা থেকে সেটা হাতি বডি গরু ভাই, বিশাল সাইজ।
চলেন দেখাই ভাই। বিশাল সাইজ বলতে এই গরুটা আপনার প্রায় আহ পাঁচ ফুটের মতো প্রায় উচ্চতায় আছে,
আসলে অনেক আপনি একটা লোক দাঁড়া আছে, সেই আইডিয়া করলে বোঝা যায় কেমন কি।
ঠিক আছে।
আপনি নিজে দাঁড়ান ভাই
একটু দর্শকের একটু দেখান যে গরুটা কতটুকু উচ্চতা আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ।
আর এই গরুটা ভাই অল্প দিনের বীজ দিয়ে আছে, সে বীজের হিসাব আমি করব না, বকনা হিসাব মানে রেডি হিসাবে নেবে, ঠিক আছে।
বকনা হিসাবে নেবে, কেজি হিসাবে নেবে মাশাআল্লাহ। খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ এবং সবল বাচ্চা, বড় সাইজের গরু এক কথায়।
একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই। জি ভাই, বিগ বডির গরু হবে ভাই।
মাত্র দর্শক দেখা যায় আমরা
এই মাজাটা দেখান, খুব ভারী মাজা, ঠিক আছে। আর থায়ে কোনো মাংস থাকবে না ভাই।
মাশাআল্লাহ। দুই পারে কালার প্রিন্টই একই রকম
জি আরে চারটা নিপুল দেখান একটু, ঠিক আছে।
মাশাআল্লাহ। নিপল সুন্দর বড় বড় নিপল আছে ভাই।
এই চারটা নিপুল দেখেন একদম থমথমে ওলান ভাই।
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই নিতে পারে ভাই।
জি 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 ভাই।
সাদ্দাম ভাই, এটা যেহেতু বড় সাইজের গরু, এই গরু সচরাচর কম দেখা যায়, এটা নিলে কেমন কি দাম যাচ্ছেন ভাই?
ভাই এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয় একদম সীমিত দাম থাকবে, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো।
জি,
এটার দাম চাওয়া তো এক লাখ পনেরো,
এটা এক লাখ পনেরো হাজার টাকা চাওয়া দাম, আমি হালকা এখানে সম্মানই করবো ভাই, এখান থেকে আমি হালকা কিছু সম্মানই করব, এক দুই কথা আমি বিক্রি করব।
মানে এখান থেকে কম আছে, মানে এক দুই কথা নিতে পারবে। জি, বীজ দেওয়া আছে, বীজের কথা বাদ বকনা হিসাবে নেবে।
না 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 না, বীজের হিসাব বাদ ভাই, বাই চান্স বীজ আমি যে দিছি সে বীজটা যদি নাই রাখে তাহলে দর্শক ভাইয়ের কাছে আমি দেখা যাচ্ছে একটা লজ্জিত হয়ে যাবো, বেজ্জতি হয়ে যাবো।
জি, সেক্ষেত্রে বকনা হিসাবে দিবেন।
সেই হিসাবে আমি বকনা হিসাবে বিক্রি করবো, রেডি হিসাবে।
জি ভাই, আপনার ঠিকানা পরিচয় বলে দিন ভাই।
ভাই আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে, পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান।
জি, ভিডিও শুরুতে যে কথাটা বললাম ওই কথা আবার বলেন যে দালাল মুক্ত করবেন ভাই।
ভাই আপনি দালাল ছাড়া আসবেন, আপনি পাঁচ হাজার কম পাবেন। যখন আপনি একটা দালালের মাধ্যমে আসবেন তখন আপনার পাঁচ হাজার বেশি লাগবে, কারণ আমি আর যে গরু দশ হাজার দিয়ে কেনা থাকবে সেই গরু আমি এগারো হাজার টাকা হলে আমি বিক্রি করতে পারবো।
জি
কিন্তু যখন আপনি একটা দালালের মাধ্যমে আসবেন তখন আমি বারো হাজার না হলে আমি বিক্রি করতে পারবো না। এই জন্যই, কারণ আমার দশ হাজার আমি নিব আর দালালের জন্য আমার এক হাজার রাখতে হবে, না হলে আমি গরু বিক্রি করতে পারবো না ভাই, বুঝতে পারছেন?
জি জি, এটা কার খামার আছে এই জিনিসগুলো বোঝা লাগবে,
হ্যাঁ, এইটা আগে দেখতে হবে কে কোথায় প্রোগ্রাম করতেছে, রেগুলার প্রোগ্রাম করতেছে, ঠিক আছে? এই সব জিনিসগুলো আপনার ফলো করে নিতে হয় ভাই।
কারণ আপনার তো অনেক বড় একটি খামার আছে। যে দর্শক আপনার খামারে আসবে, সরাসরি খামার থেকে গরু দেখে গরু কিনবে, এখানে কোনো দালালের কোনো ইয়া নাই, সরাসরি আসলে আর কি,
জি ভাই, জি ভাই, জি জি, এখানে দালালের কোনো স্কোপ থাকবে না। আর আপনি আপনার প্রতিনিধি হিসাবে যদি আমার এলাকার লোককেও যত দিয়ে পেটান তাও ওর জন্য আমার দেখা যাচ্ছে দুই হাজার রাখতে হবে। আপনি নিজে সরাসরি আপনি আসেন, যদি নিজে আসতে নাই পারেন আপনি ভিডিও কলের মাধ্যমে বারবার দেখে শুনে আপনি নিতে পারবেন।
এবং অনলাইনে অর্ডার দিলে তার বাসায় পৌঁছে দেওয়া যাবে,
হ্যাঁ, অনলাইনে অর্ডার দিলে তার বাসার মতো আমি নিজ দায়িত্বে পৌঁছাই দেবো। ভাই আমরা যে বয়সের কথা বলি সে বয়সটা দেখা যাচ্ছে দশ দিন পনেরো দিন কম বেশি হতে পারে, কিন্তু গরুটা কতটুকু হাইট আছে, উচ্চতা আছে, আমি স্টিল টেপ দিয়ে মেপে দিব, প্রয়োজন হলে স্টিল টেপ দিয়ে বাসায় মেপে নিবে, বুঝে নেবে।
মেয়ে বুঝে নেবে এক কথায়।
যদি এক ইঞ্চি দুই ইঞ্চি কম হয় সেক্ষেত্রে আমার যে গাড়িতে যাবে সেই গাড়িতে আমার রিটার্ন ব্যাক করে দিবে ভাই।
জি জি, ঠিক আছে, সুন্দর কথা বলছেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।